বাপরে, না জলপাইগুড়িতে আমি আসি, মাঝে মধ্যেই আসি, ভালো লাগে। এখানে এখানে কি বলতো, সবাই ভালো, তোমরা কত সুন্দর মিষ্টি। হ্যাঁ সত্যি,
অ্যাকচুয়ালি আমার সিঙ্গেল থাকতে খুব ভালো লাগে।
হ্যাঁ সিঙ্গেল, দেখো সিঙ্গেল আছো বলেই কিন্তু আমরা সিঙ্গেল আছি, তাই আমরা কিন্তু কথা বলতে পারি তোমাদের সঙ্গে, তাই না? আজকে যদি তোমাদের বয়ফ্রেন্ড থাকতো তাহলে কি কথা বলতে আমার সঙ্গে? বলতে না নিশ্চয়ই। গার্লফ্রেন্ড মানে বয়ফ্রেন্ড। হ্যাঁ এখন মনে হচ্ছে জলপাইগুড়িতে ভিড় আছে। দেখো কত সরস্বতী সেজে যাচ্ছে, কপালটা খুলে গেছে, হয়তো আমি পাবো। অনেকেই সিঙ্গেল ঘুরছে, তাহলে একটা স্টোরি কি লাগানো যায়? তাহলে যদি কেউ আমার সঙ্গে ঘুরতো ভালো হতো। বাপ রে বাপ, সরস্বতী পূজা লেগে গেছে গাইস। ভিড়টা কি পরিমাণে লেগেছে একটু দেখো, তাহলে বুঝতে পারবে যে সত্যি আমি ভেবেছিলাম যে হয়তো জলপাইগুড়িতে ভিড় থাকবে না, বাট ফাইনালি ভিড়টা লেগে গেছে। যদিও এখন দেখা যাচ্ছে, এখন ভাবছি যে রাজবাড়ি ঢুকবো কি না। আমি একটু ওই পাশ দিয়ে ঢুকবো, দেখি কেমন ক্রাউড আছে। ওকে, ভিড়টা কি জমেছে একটু দেখো। চলো, অনেক সরস্বতী এসেছে, ভিড়টা মোটামুটি ভালোই জমেছে। এবার তিস্তা উদ্যানের দিকে যাবো, দেখবো তিস্তা উদ্যানে কেমন ভিড় আছে। ঠিক আছে, এখানে তো মোটামুটি দেখলাম, হ্যাঁ অনেকটাই ভিড় জমেছে, অনেকটাই। ভাই সাব ভিড় কি জলপাইগুড়িতে, চিন্তা করা যায়? সবাই জোড়া বেঁধে ঘুরছে ভাই, আমার মনে হচ্ছে না আর হবে জোড়া বেঁধে ঘোরা। কষ্ট লাগে, কষ্ট, জীবনটা খুবই কষ্টকর লাগে যখন কাপলরা ঘুরতে যায়। লন্ডা এদের মতোই আমাদের জীবন, এরা যেমন ফ্রেন্ডরা মিলে সব একসাথে ঘুরছে ছেলেরা, আমরা ওরকমই। গাইজ এটা আমি বাঁধের উপরে উঠেছি, দেখো বাঁধের উপর দিয়ে অনেক ভিড় জমেছে। এটা হচ্ছে কোন পার্ক জানি না, বাট ভিড় তো ভালোই দেখছি। সোজা দেখি যাই, চলো সোজা দেখি যাই। সব এই তো ভালোই ভিড় জমেছে। এখানে কি পিকনিক হচ্ছে নাকি ভাই? জলপাইগুড়ি দেখলে কি হবে, খরচা আছে, নানান জায়গায় ভিড় পড়ে আছে ভাই। ওরে বাপ রে, সুন্দরীদের একটু জিজ্ঞাসা করি তো, রাজবাড়ির রাস্তাটা কোন দিকে? রাজবাড়ির রোডটা কোন দিকে গো? হ্যাঁ হ্যাঁ, অনেক দূরে, অনেকটা দূর। বাপরে, তাও কত কিলোমিটার হবে? 1-2 কিলোমিটার। আচ্ছা আচ্ছা, এই সোজা গেলেই পেয়ে যাবো না?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। সরস্বতী পূজা কেমন কাটছে তোমাদের বলো? ভালো কাটছে? সিঙ্গেল ঘুরছো নাকি? কোথায় বয়ফ্রেন্ড কোথায়? মিথ্যা কথা বলছো কেন?
মিথ্যা কথা কেন বলবো?
সত্যি? কোন ক্লাসে পড়ছো তোমরা এখন?
আমার কলেজ কমপ্লিট হলো।
কলেজ কমপ্লিট হয়ে গেল? বাবা, তুমি মাধ্যমিক দিবে তুমি? হ্যাঁ, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি সবচেয়ে বড় বেশি, তুমি এটা বড়, আর তোমাকে দেখে মনে হচ্ছে তুমি কলেজ এখনো কমপ্লিট করোনি। আচ্ছা, নাম কি তোমার? তোমার নাম কি? লিজা? লিসা? বাপরে, তোমার? জাসমিন। জাসমিন তেল লাগাও নাকি মাথায়? তোমার কি নাম? খুশবু। বাপরে, জাসমিন তেল লাগালে কিন্তু খুশবু হয়।
করো করো, I mean
দেখো নাকি আমার video?
হ্যাঁ,
PK Babu, thank you.
মানে একটু একটু চেনা চেনা চিনতে পারি।
আচ্ছা আচ্ছা, তাই? আচ্ছা আচ্ছা, তাই নাকি? কিন্তু তোমরা সিঙ্গেল করছো, খুব খারাপ লাগছে গো সত্যি। এ দেখো না, সরস্বতী পূজার দিন আমিও সিঙ্গেল করছি, কি করব? এই যে সিট ফাঁকা, এর জন্য বললাম রাজবাড়িটা কোথায়, যদি ওখানে কোনো গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড পাই। পেয়ে যাবো, কিন্তু কেউ পছন্দ করে না, এটাই হচ্ছে সবচেয়ে বড় মুশকিল।
কেন পছন্দ?
জানি না, দেখতে হয়তো খারাপ আমি। করবে? আচ্ছা, তোমরা সত্যি সিঙ্গেল? আচ্ছা, রাইড করতে ভালোবাসো তোমরা? করো, ঘুরবে নাকি বলো? আচ্ছা, তোমরা এখানেই বাড়ি? একটু দূরে থাকলে তোমাদের ঘোরাতাম একটু। ও আচ্ছা আচ্ছা, রাজবাড়ির পাশেই। বাপরে, না জলপাইগুড়িতে আমি আসি, মাঝে মধ্যেই আসি, ভালো লাগে এখানে। এখানে কি বলতো, সবাই ভালো, তোমরা কত সুন্দর মিষ্টি। হ্যাঁ সত্যি,
অ্যাকচুয়ালি আমার সিঙ্গেল থাকতে খুব ভালো লাগে।
হ্যাঁ সিঙ্গেল, দেখো সিঙ্গেল আছো বলেই কিন্তু আমরা সিঙ্গেল আছি, তাই আমরা কিন্তু কথা বলতে পারি তোমাদের সঙ্গে, তাই না? আজকে যদি তোমাদের বয়ফ্রেন্ড থাকতো তাহলে কি কথা বলতে আমার সঙ্গে? বলতে না নিশ্চয়ই। গার্লফ্রেন্ড মানে বয়ফ্রেন্ড থাকলে বলতো কি ভাই বুকিং, সরো সরো এখান থেকে, তাই না? ওকে, এনজয় করো, ঠিক আছে, চলো আসলাম, ভালো লাগলো তোমাদের সঙ্গে কথা বলে। চলো, আচ্ছা সরস্বতী পুজো ভালো করে কাটাও, ঠিক আছে? আর খুব তাড়াতাড়ি আমি ভগবানের কাছে প্রার্থনা করি বয়ফ্রেন্ড হয়ে যাক তাড়াতাড়ি। ওকে চলো আসলাম, হ্যাঁ বাই। সো গাইস, ওদেরকে জিজ্ঞেস করলাম যে রাজবাড়িটা কোথায়, বলে দিল সরস্বতী পুজোর দিন মানে একা একা ঘুরছে, এটা কিন্তু একটা বিশাল একটা ভাবনার বিষয়। সত্যি এখনও অনেকেই আছে সিঙ্গেল, যার জন্য আমাদের মতো ছেলে মানুষ সিঙ্গেলরা বেঁচে আছে এই পৃথিবীতে, না হলে হয়তো এতদিন আমরা কোথায় যে চলে যেতাম ভগবান জানে। ওকে চলো।